জঙ্গলমহলে কুড়মিদের ভোট পেতে এবার মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ বন্ধুগণ, দু হাজার ছাব্বিশ তথা সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলি কিন্তু নেমে পড়েছে ভোটের ময়দানে। আর ঠিক তেমন পিছিয়ে নেই আমাদের বর্তমান শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। কিভাবে এই জঙ্গলমহলে তাদের যে জয়, সেই জয় সুনিশ্চিত করা যায়, সেই নিয়ে কিন্তু এবার মরিয়া হয়ে উঠেছে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই এবার তাদের নজরে রয়েছে কুর্মী ভোট। হ্যাঁ বন্ধুগণ, কুর্মী ভোট, কারণ জঙ্গলমহলের প্রায় পঁচিশ থেকে তিরিশটা এমন এমন বিধানসভা রয়েছে যেখানে কুর্মী ভোটাররা নির্ণায়ক শক্তি বা নির্ণায়ক ভূমিকা পালন করে। বিশেষ করে আমাদের পুরুলিয়ার যে নটা বিধানসভা সিট রয়েছে, তার মধ্যে এমন কিছু বিধানসভা রয়েছে যেখানে কুর্মী ভোটার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশের মতো। আবার কিছু বিধানসভা সিট রয়েছে যেখানে কুর্মী ভোটার প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশের মতো। তাহলে পুরুলিয়া জেলাতে যদি কোনো রাজনৈতিক দলকে যদি তাদের জয় সুনিশ্চিত করতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কুর্মী ভোটের যথেষ্ট প্রয়োজন রয়েছে। আর তাই বিধানসভা ভোটের আগে কুর্মীদের মন পেতে তথা কুর্মীদের ভোট পেতে কিন্তু এবার পথে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। যদি বলো এমনটা কেন, না সবাই হয়তো মোটামুটি আপাতত কম বেশি জানো যে গতকাল নবান্ন থেকে একটা চিঠি গেছে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে। গতকাল নবান্ন থেকে একটা চিঠি গেছে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে। চিঠিতে চিঠিতে কি লেখা রয়েছে না, সেইখানে প্রস্তাব জানানো হয়েছে চিঠিতে কি না, কুর্মীদের যে ভাষা, অর্থাৎ কুর্মীদের যে আন্দোলনের একটা দীর্ঘদিনের দীর্ঘদিনের যে ডিমান্ড বা দাবি রয়েছে, কুর্মীদের ভাষা হইল কুড়মালি, সেই কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের যে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, সেই নিয়ে প্রস্তাব পাঠাইছে এবার নবান্ন। কাকে প্রস্তাব পাঠাইছে না, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরকে প্রস্তাব পাঠানো হয়েছে। সাথে রাজবংশী ভাষাও রয়েছে যে কুড়মালি এবং রাজবংশী ভাষা, এই দুই ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করা হোক। এই ব্যাপারে নবান্ন থেকে প্রস্তাব গেছে কোথায় না, কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কাছে। তো এর থেকে বিষয়টা পরিষ্কার যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কুর্মীদের মন পেতে কিন্তু মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র তাই নয় বন্ধুগণ, আমরা বেশ কিছুদিন আগে দেখি পুরুলিয়ার বরাবাজার ব্লকের পরিযায়ী শ্রমিক সুখেন মাহাতো, যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল জঙ্গলমহলের রাজনীতি, স্বয়ং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি সুখেন মাহাতোর বাড়িতে আসেন এবং ওনাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানান।
শুধুমাত্র মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নন, দেখা যায় পুরুলিয়া জেলা কংগ্রেসের যারা উচ্চপদস্থ নেতৃত্ব রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তারা সকলেই কিন্তু সুখেন মাহাতোর বাড়িতে যান এবং সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গাতে আমরা দেখি যে প্রতিবাদ হয়। প্রতিবাদটা কি নিয়ে না, প্রথমেই বিশেষভাবে বিভিন্ন জায়গাতে উল্লেখ করা হয় যে কুড়মি সন্তান সুখেন মাহাতোর বিচার পাক। তার বিচারের দাবিতে দেখা যায় পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করা হয় এবং ঠিক তারপরেই দেখা যায় পাড়া বিধানসভার অন্তর্গত কোতলপুর গ্রামে সেখানে দীর্ঘ আট ন মাস ধরে নিখোঁজ এক যুবক, যেই যুবকের জাতি হলো কুড়মি, সেই কুড়মি জাতির যুবক তাকেও যাতে খুঁজে পাওয়া যাক, যেহেতু তিনি প্রায় আট ন মাস ধরে নিখোঁজ রয়েছেন, সেই ব্যাপারও কিন্তু তৃণমূল কংগ্রেসের জেলার বড় বড় নেতৃত্বরা মাননীয় সুজয় ব্যানার্জি থেকে শুরু করে নিবেদিতা মাহাতো, সোমেন বেলথড়িয়া মহাশয় সকলেই কিন্তু ওনার বাড়িতে যান এবং তারা আশ্বাস দেন যে যতটা চেষ্টা তারা কিন্তু করবে। আর ঠিক তার কিছুদিন পরেই অর্থাৎ গতকাল নবান্ন থেকে যাওয়া এই যে একটা বিরাট বড় প্রস্তাব, যা থেকে একটা বিষয় পরিষ্কার, জঙ্গল মহলে কিন্তু কুর্মীদের ভোট পেতে মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। কারণ আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের দিকে যদি বিশেষভাবে পুরুলিয়া জেলার দিকে যদি আমরা তাকায় দেখি, তাহলে দেখা যায়, কারণ আমাদের পুরুলিয়া জেলাতে কুর্মীদের সংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। আর পুরুলিয়া জেলাতে মোট নয়টি বিধানসভা রয়েছে, মোট নয়টি বিধানসভা রয়েছে। আর এই নয়টা বিধানসভার মধ্যে দু হাজার একুশের নির্বাচনের দিকে আমরা যদি তাকায় দেখি, তো সেখানে আমরা একটা বিষয় পরিষ্কার দেখতে পাই, তিনটা বিধানসভা সিট জিতে তৃণমূল কংগ্রেস অর্থাৎ বর্তমান শাসক দল, এবং বাকি যে ছয়টি বিধানসভা রয়েছে সেই ছয়টি বিধানসভা সিট কারা জিতে না ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। অর্থাৎ এক কথায় বলাই যেতে পারে যে কুর্মী ভোটের সিংহভাগটা বিজেপির দিকে গিয়েছিল, কুর্মী ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে গিয়েছিল। কারণ আমাদের পুরুলিয়া জেলাতে যে মোট নয়টি বিধানসভা রয়েছে তার মধ্যে যদি আমরা রঘুনাথপুর বিধানসভাটা বাদ দিই, তাহলে বাকি যে সমস্ত বিধানসভা সিট রয়েছে প্রায় সকল বিধানসভাতেই কুর্মী ভোটার, কোন কোন বিধানসভাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশের মতো। তো সেই জায়গাতে তো নির্ণায়ক ভূমিকা কুর্মীরা গ্রহণ করবে কি। এবং আবার বেশ কিছু বিধানসভা রয়েছে যেখানে কুড়ি থেকে তিরিশ শতাংশের মতো। আবার ঝাড়গ্রামের দিকেও যদি আমরা দেখি, তো ঝাড়গ্রামের চারটে বিধানসভার মধ্যে প্রায় ঝাড়গ্রাম বিধানসভা, নয়াগ্রাম, এই সমস্ত বিধানসভাগুলিতেও কিন্তু কুর্মী ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে।
পশ্চিম মেদিনীপুরও যদি আমরা দেখি, মেদিনীপুর বিধানসভা কেন্দ্র, শালবনী, খড়গপুর, এছাড়াও আরো বেশ কিছু বিধানসভা রয়েছে যে বিধানসভাগুলিতে কুর্মী ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে। এবং দক্ষিণ বাঁকুড়ারও যদি আমরা দেখি, তালডাংরা, রানীপুর, তালডাংরা, রানীপুর, রানীবাঁধ এবং রায়পুর, এই বিধানসভাগুলিতেও কুর্মী ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ বলাই যেতে পারে যে জঙ্গলমহলের মোটা বা বিস্তীর্ণ এলাকা জুড়ে কুর্মী সমাজের মানুষের বসবাস, তাহলে তাদের ভোট কিন্তু সরাসরি ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। তাই কিভাবে কুর্মীদের ভোট নিজেদের দিকে আনা যায় সেই নিয়ে কিন্তু মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। কারণ আমরা দেখি বিগত বিগত বললে ভুল হবে, এই মাসেই পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি আদিবাসী কুর্মী সমাজের ডাকে একটা বিরাট বড় ধরম জড়ুহাই হয় পুরুলিয়া ড্যামের মুরগুমার ধারে। এবং ছয়ই ফেব্রুয়ারি একটা বড় ডাক দেয় আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। সেই ডাকটা কি ছিল না, no vote to T M C, no vote to T M C. আর কোথাও না কোথাও অজিত মাহাতোর এত বড় যে একটা ডাক, সেই ডাকেই বলা যেতে পারে পুরুলিয়া তথা জঙ্গলমহলের লড়ি চড়ি বসে বর্তমান শাসক দল।
এবং আমরা আজকে ঘোষণা করি
কারণ অজিত মাহাতো যিনি আদিবাসী কুর্মী সমাজের নেতা বা লিডার রয়েছেন, উনি বারে বারেই দাবি করেছেন যে কুর্মীদের যে দীর্ঘদিনের একটা দাবি বা দাবি রয়েছে যে সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন যেটা কেন্দ্র সরকারকে বারবার পাঠানো পাঠাতে বলা হয়েছে, সেটা এখনো পর্যন্ত রাজ্য সরকার কি কারণে পাঠায় নেই। আর এই বিধানসভা ভোটের আগে যদি সেই সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন যদি রাজ্য সরকার কেন্দ্রকে না পাঠায়, তাহলে তৃণমূলকে কোনোভাবেই সমর্থন নয়।
রাজনীতি আমরাও রাজনীতির মাধ্যমে চলি। আমরা গত নির্বাচন
আর এই অজিত বাবুর এই এত বড় ঘোষণার পরেই বলা যেতে পারে ক্রমশ লড়ে চড়ে বসেছে বর্তমান শাসক দল।
আমাদের আন্দোলন কি দাবি?
তাই কিভাবে কুর্মীদের ভোটটাকে নিজেদের দিকে নিয়ে আসা যায় তাই নিয়ে কিন্তু মরিয়া হয়ে উঠেছে। তবে এই বিষয়ে দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, সবচেয়ে বড় যেটা বিষয় যে সামনেই যেহেতু বিধানসভা ভোট, এবং ভোটের আগে আমরা দেখি যে যে কোনো আন্দোলন হোক বা যে কোনো ইস্যু পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে, পরিমাণে বেশি পরিমাণে রয়েছে। যে কোনো ইস্যু বা যে কোনো বিষয় বা যে কোনো দাবি পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে থাকে কখন না ভোটের ঠিক আগেটাই। তাই হয়তো তোমরা সকলে লক্ষ্য করেছো যে ভোটের ঠিক আগেটায় পুরুলিয়া তথা জঙ্গলমহলের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন পৌরসভা বা বিভিন্ন জায়গাতে যে সরকারি কাজ, সেই সরকারি কাজ কিন্তু দ্রুত কর্মে চলছে। তাই সম্ভবত কুর্মীদের এই যে সিআরআই রিপোর্টও হয়তো পাঠান দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কুর্মীদের সিআরআই রিপোর্ট রাজ্য সরকার কেন্দ্রকে পাঠান দেয়, তাইলে হয়তো সরাসরি কিন্তু কুর্মীদের ভোট তৃণমূল কংগ্রেসের দিকে যাবে। তো যাই হোক, সেই সমস্ত কিছু তো সময় বলবে, এটা তো আর আমার আর তোমার হাতে লেখা নাই, সেটা তৃণমূল কংগ্রেস তথা বর্তমান শাসক দল বিচার করবে যে কিভাবে কুর্মীদের ভোটটাকে নিজেদের দিকে নিয়ে আসা যায় কুর্মীদের যদি সিআরআই রিপোর্ট যদি বর্তমান শাসক দল পাঠান দেয়, সেক্ষেত্রে অজিত বাবু কিন্তু পরিষ্কার বলেছে যে কুর্মীদের ভোটটা কিন্তু অন্যদিকে নাই, সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে যদি কুর্মীদের সিআরআই রিপোর্টটা পাঠান দেয় তবেই। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো তোমাদের কি মনে হয় যে বিধানসভা ভোটের আগে জঙ্গলমহলে নিজেদের ঘাঁটি মজবুত করতে বা জঙ্গলমহলে নিজেদের জয় সুনিশ্চিত করতে তৃণমূল সরকার তথা বর্তমান শাসক দল যে কুর্মীদের সিআরআই রিপোর্ট কি আদৌ পাঠাবে কেন্দ্র সরকারের কাছে? এই ব্যাপারে তোমরা তোমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সবাইকে জোহার, নমস্কার, জয় গরাম।